শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
স্বৈরাচারের জন্ম।
এটা আমি জানি, আমার নেত্রী সম্মানিত একজন মানুষ,
আপু, আপনি কোথা থেকে এখন?
ওই কারণে আজকে আমি এখানে।
হ্যালো আপু, আপনি কোথা থেকে আসছেন?
ও আচ্ছা, তাই আমি খাবো না। খুনি একটা মাদারচোদ।
কে খুন করছে? পলায় গেল কেন?
আচ্ছা বলছি, আমি এখানে বলতে চাচ্ছি।
বলেন।
শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন।
শুভ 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 দিন, আমার নেত্রী স্বৈরাচারের জন্ম।
লাভ হবে না।
স্বৈরাচারের জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন।
আপু, একটা বাইট দেন, আমরা পাইনি। জাস্ট যে আজকে কি উপলক্ষে কি নিয়ে ইয়া এখানে আসছেন, কি নিয়ে আসছেন?
একটু ক্লোজ না, লং এ থাকবেন।
না, লংই আছে, আমরা
লংয়ে, আমরা লংয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ,
লংই আছি। কেকের ভিডিওটা হ্যাঁ, এটা নিচ্ছি।
কেকের ভিডিওটা নেন।
আপনি বলেন এখানে কি আপনার।
আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য, কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল, তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি। এই জায়গাতে কেন আসছি সেটা বলতে পারেন আপনারা। এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল, সেই কারণে অসম্মানটা কি আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, নিউজ হয়েছে এটা নিয়ে। ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি। আমি আমি এখন কেক কাটতে চাচ্ছি, কারণ এটা আমার প্রিয় নেত্রীর জন্মদিনের কেক। আমি এখানেই কাটবো, এটা হচ্ছে আমার চাওয়া। আমি এখন কেক কাটবো, সবাই আমার সাথে থাকেন। শুভ জন্মদিন বলবো সবাই একসাথে। Happy birthday to you. কেউ বলছেন না কেন? শুভ জন্ম, শুভ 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 দিন, শুভ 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 দিন, আমার প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
Happy birthday to you. আমরা তো সাংবাদিক, আমরা বলতে পারি না আপা, আমরা বলতে পারি না।
আমি এখানে হ্যাঁ, আমি নিজেই বলি শুভ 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 দিন, আমার নেত্রীর জন্মদিন। আমি এই যে কেক কেটে ফেললাম,
খান, আবার খান, একটু খান।
আমি খাবো। আমি একটু আতঙ্কিত হচ্ছি, এই জন্য একটু নার্ভাস ফিল করছি। আমি কখনোই নার্ভাস ফিল করি না, আজকের দিনে করছি, কারণ একদম তাড়াতাড়ি করবা।
এই বেয়াদবি করছ কেন? এই এই এরে
আমার জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারত। এই এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আছে আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
কে অপমান করছে আপনাকে?
এই যে আমার নেত্রী কেক আমাকে ছুঁড়ে মেরেছে। ওরা কত শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
কি হয়েছে?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি না। এদিকে আমার কাজ শেষ, আমি চলে আসছি। এদিকে আমি আসবো না কেন? আমি আমি তো ওইখানে থাকার জন্য আমি আসি।
কিন্তু আপনার গায়ে যে কেক পড়ে আছে।
কেক মারছে, এই যে বেদবগুলো কেক মারছে। যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আজকে রাস্তা টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে। আমার নেত্রীর আমার নেত্রী
এ ভাই, এই তোরা লাভ হবে না।
স্বৈরাচারের জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন।
এই ভাই, আপনি সামনে চলে এসেছেন।
আপু, আপনি কোথা থেকে এখন?
ওই কারণে আজকে আমি এখানে কেক নিয়ে।
হ্যালো আপু, আপনি কোথা থেকে আসছেন?
ও আচ্ছা, তাই।
আরে রিক্সাটা টানে না।
খুনি হাসিনা।
খুন হাসিনার জন্মদিন, জন্মদিন মানে খুন হাসিনার জন্মদিন, ওই খুন হাসিনার জন্মদিন।
এই একদম বেয়াদবি করবি না।
আপনি বেয়াদব, আপনি
এই তুই কোথায় দিবি ভাই? আমার সাথে যে বেয়াদবি করছিস ভালো
আপনি বেয়াদব, আপনি কি ভালো হবে না, কেক কাটবেন আপনি, আপনি বেয়াদব।
আমার জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই এই অপমান কেন? আমার নেত্রীর জন্য এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
কে অপমান করছে আপনাকে?
এই যে আমার নেত্রী কে আমাকে ছুঁড়ে মেরেছে। ওরা কত শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
কারা তাহলে?
কি হয়েছে মানুষদের? কি?